ভালো একটা খেলা উপহার দিবা। এবং আমাদের সম্মানিত সাব্বির ভুইয়া, আমাদের নরসিংদী জেলা, আমাদের চরাঞ্চল এবং ফুটবলের একটা এবং ম্যারাথন চ্যাম্পিয়ন, আমাদের একটা গর্ব। প্রত্যেকটি জায়গায় মেয়ের একটি সন্তান। আমরা চাই তোমরা যেমন ভালো একটা খেলা উপহার দাও, সাব্বির ভুইয়া তোমাদেরকে নিয়ে যেমন আমাদের নরসিংদী জেলা অনেক কিছু করতে পারে, তোমাদের এমন একটা আশা আকাঙ্ক্ষা, তোমাদের কাছে আশাবাদী যেমন আমরা জেলা পর্যায়ে ভালো একটা খেলা খেলতে পারি। তোমাদের তরুণটার থেকে আমরা অনেক কিছু, যেমন আমাদের শাহজালাল সুরু ভাই, শাহজালাল কন্ট্রাক্টর, তারুণ্য ফুটবলের একটা চরাঞ্চলের মধ্যে ভালো একটা প্রতিভা রাখছিল এবং সামনেও রাখবো ইনশাল্লাহ। যে এই টুর্নামেন্ট থেকে যেমন আমরা অনেকটাই প্লেয়ার পেয়েছি এবং দুনো দলের মধ্যে তরুণ প্লেয়ার আছে। আমরা চাই ভালো একটা খেলা, ভালো একটা সুন্দর একটা পরিবেশ তোমরা ধরে রাখবো, এই বলে আমার আলোচনা শেষ করলাম। ভালো থাকো সবাই।
কি আছে, ঠিক আছে? এখন আমরা এই যে ফ্রেন্ডলি ম্যাচ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি দুই দলকে বলবো যাতে আমাদের সুন্দর একটা খেলা উপভোগ দেওয়ার জন্য। এর বেশি আমি আপনাদেরকে আমি বেশি কিছু
11 জন হয়ে, 20 জন হয়ে, চরের মানুষ হয়ে যেন আমরা শহরের সাথে ফাইট করতে পারি, খেলতে পারি, চরের হয়ে যেন খেলতে পারি। আমরা সবাই এই বেলায়েত ভাই, গাজী শাহজালাল ভাই এবং কাকা যারা আছেন সবার সাথে সবসময় যোগাযোগ।